জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজ আরও একটি বিশেষ ভিডিও নিয়ে চলে এসেছি এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত বিশেষ হতে চলেছে। তো স্কিপ না করে দেখতে থাকুন। আজকে কিন্তু shanidev কে কেন্দ্র করে এবং তিনটি রাশিকে কেন্দ্র করে এবং আজকের এই ভিডিওর মাধ্যমে অনেকগুলি ভালো বিষয় কিন্তু আপনারা জানতে পারবেন তিন রাশির জাতক জাতিকারা। তো কি আছে আজকের এই তিন রাশির জাতক জাতিকাদের জীবনে এবং ভাগ্যে, সেটি জানবো আজকের ভিডিওর মাধ্যমে। তো চলুন ভিডিওটি শুরু করব। কিন্তু ভিডিওটি শুরু করার আগে বলে নিই, আমাদের চ্যানেলের মাধ্যমে গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত এবং বাস্তু tips এবং টোটকা নিয়ে কিন্তু ভিডিও করা হয়ে থাকে, যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত বিশেষ হয়ে থাকে। সেই রকম ধরনের ভিডিও যদি আপনারা পেতে চান তবে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে আমাদের চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলি সম্প্রচার হওয়ার সাথে সাথে আপনাদের কাছে সেগুলি পৌঁছে যায়। এই ছিল তো দু হাজার পঁচিশ সাল থেকে আচ্ছে দিন শুরু হতে চলেছে তিন রাশির জাতক জাতিকাদের। আর যে কোনো ক্ষেত্রে কিন্তু খুব ভালো দিন শুরু হতে চলেছে shanidev এর কৃপায় থাকবে দু হাজার সাতাশ পর্যন্ত কিন্তু এই তিন রাশির জাতক জাতিকাদের ওপর। তো দু হাজার সাতাশ সালের তেসরা জুন পর্যন্ত এই রাশি থাকবেন কিন্তু মহা আনন্দে এবং মহা যে কোনো স্বাচ্ছন্দ্য বোধ কিন্তু এদের তিন রাশির ওপরে কিন্তু বজায় থাকবে। তো shanidev মীন রাশিতে পর পরবর্তী পরিবর্তন যেহেতু আগে আড়াই বছর সময়কাল তিন রাশির জন্য সবচেয়ে উপকারী হবে, সেই ক্ষেত্রে দু হাজার পঁচিশ সালে মীন রাশিতে shanidev এর পরিবর্তনটি সৌভাগ্যবান রাশিগুলির ওপরে কিন্তু প্রভাব ফেলতে চলেছে। এবং জেনে নিন কোন কোন রাশির উপরে। তো শনিকে সবচেয়ে ধীর গতির গ্রহ বলে মনে করা হয়ে থাকে। shanidev এক রাশি থেকে অন্য রাশিতে প্রবেশ করে প্রায় আড়াই বছর সময় নিয়ে থাকে। তো শনির এই দীর্ঘ সময় ধরে একটি রাশিতে থাকার কারণে বিশেষ কয়েকটি রাশি সবচেয়ে বেশি প্রভাবিত হয়ে থাকবে। তো শনি বর্তমানে কুম্ভ রাশিতে অবস্থান করছেন এবং দু হাজার পঁচিশ সালে শনি দেবগুরু বৃহস্পতি মীন রাশিতে গমন করবেন এবং দু হাজার পঁচিশ সালে শনি দু হাজার পঁচিশ সালে উনত্রিশে মার্চ মীন রাশিতে প্রবেশ করবেন বড় বাবা। দু হাজার সাতাশ সালে তেসরা জুন পর্যন্ত এই রাশিতেই কিন্তু বিরাজ করবেন এবং থাকতে চলেছেন shanidev. তো শনি মীন রাশিতে পরবর্তী মানে এই পরিবর্তনটি আগের আড়াই বছর ধরে কিন্তু সময়কালের তিন রাশির জন্য অত্যন্ত শুভ হতে চলেছে এবং সবচেয়ে উপকারী হতে চলেছে।
অত্যন্ত ভালো দিন আসতে চলেছে। তো দু হাজার পঁচিশ সালে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে shanidev এর এই পরিবর্তনের ফলে সৌভাগ্যবান রাশিগুলি কোনগুলি আছে জেনে নেব। প্রথমত আছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দু হাজার পঁচিশ সালে shanidev এর এই রাশি পরিবর্তনের ফলে সিংহ রাশির জাতক জাতিকারা অত্যন্ত সুবিধা পাবেন। সিংহ রাশির জাতক জাতিকারা জাতক জাতিকাদের জন্য শনির এই মীন রাশিতে যাত্রা শুভ ফল দিয়ে দেবে প্রচুর পরিমাণে। এই সময়ে আপনি কিছু ভালো খবরও পেতে পারেন। শনির কৃপায় আপনি মানে অনেক দিন ধরে আটকে থাকা যে কোনো কাজ বা অর্থ পেতে পারেন। যারা চাকরি খুঁজছেন তারা কিন্তু সুখবর পেতে পারেন। কিছু নতুন কাজ শুরু করার জন্য এটি দারুণ সময় কিন্তু হতে চলেছে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য। এরপরে আসছি দ্বিতীয় রাশিটি। দ্বিতীয় রাশিটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে মীন রাশিতে এই shanidev এর গমন কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভ হবে এবং খুবই শুভ প্রমাণিত হতে চলেছে। এই সময় শনির কৃপায় আপনি আর্থিক লাভের ভালো সুযোগ পাবেন। নতুন উৎস থেকে অর্থ আসবে প্রচুর। চাকরির পেশায় উন্নতির সম্ভাবনা থাকতে পারে প্রচুর। পরিবার থেকে সহযোগিতা পাবেনও কিন্তু অনেক। আপনার আর্থিক অবস্থাও ভালো থাকবে, ফলে আপনার মনও কিন্তু খুশি হবে প্রচুর পরিমাণে। এরপরে আসছে তিন নম্বর রাশি বৃশ্চিক রাশি। তো বৃশ্চিক রাশির ক্ষেত্রে shanidev এর এই পরিবর্তনটি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য শুভ হতে চলেছে প্রচুর। তার সাথে সাথে মীন রাশিতে শনির গমন আপনাদের আত্মবিশ্বাস বাড়াবে যে কোনো ক্ষেত্রে, যেটি অত্যন্ত প্রয়োজন shanidev বিরাজ করলে প্রত্যেকটি রাশিচক্রের ওপরে। এই সময়ের মধ্যে আপনি পর্যাপ্ত পরিমাণের অর্থ পাবেন। মানুষ আপনার ব্যক্তিত্বে মুগ্ধ হবে। ব্যবসায়ীদের জন্য ভালো সময় যাবে, সমস্ত দিক থেকে ভালো সময় যাবে। চাকরিতে পদোন্নতির সম্ভাবনাও কিন্তু রয়েছে প্রচুর পরিমাণে এই বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের। তো প্রত্যেকটি রাশিচক্রের ওপরে কিন্তু এই shanidev এর প্রভাবটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে থাকে, সেটি ভালো হোক কি খারাপ হোক। আমরা এমন নয় যে খারাপ বলে সেটিকে আমরা গুরুত্ব দেবো বেশি, ভালো বলে না, ভালো হলেও গুরুত্ব দেবো বেশি বা খারাপ হলে গুরুত্ব দেবো না, বা খারাপ হলে গুরুত্ব দেবো, ভালো হলে গুরুত্ব দেবো না, এরকম কিন্তু নয়। shanidev এর প্রভাব বা যে কোনো গ্রহচক্রের প্রভাব কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রত্যেকটি রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। আমাদের বারোটি রাশিচক্রের ওপরেই কিন্তু প্রভাব ফেলে থাকে। সেই ক্ষেত্রে আপনারা যদি মনে করেন বা আপনাদের যদি মনে হয় যে এই রাশিচক্রের ওপরে এই পরিবর্তনগুলি আপনাদের শুভ বা অশুভ ফল দিতে চলেছে বা অশুভ বা শুভ কোনো জিনিস আমরা গোচর করছে সেইগুলিকে আমরা শান্ত রাখতে চাই, সেই ক্ষেত্রে আপনারা shanidev কে কিন্তু প্রসন্ন করার জন্য কিছু উপায় করতে পারেন। যেমন প্রত্যেক শনিবার হনুমান চালিসা পাঠ করতে পারেন, শিব চালিসা পাঠ করতে পারেন। এই দুটি করলে অত্যন্ত সুপ্রসন্ন হয় shanidev. তার সাথে সাথে সর্ষের তেল দান করতে পারেন যে কোনো মন্দিরে, শনি মন্দিরে, অবশ্যই বড় বাবার মন্দিরে। তার সাথে সাথে অবশ্যই আপনারা কাউকে কোনো দান করতে পারেন, কোনো গরিব দুঃখীকে দান করতে পারেন।
সেটি খাবার হতে পারে, জামা কাপড় হতে পারে, যে কোনো জিনিস হতে পারে। এর সাথে সাথে আপনারা শনি চালিসাও পাঠ করুন, তাতে কিন্তু অবশ্যই অবশ্যই অনেক ফল পাবেন এবং সন্তুষ্টও করতে পারবেন shanidev কে। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। আজকের ভিডিওর বিষয়বস্তুটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই আমাদের আজকের চ্যানেলটির আজকের এই ভিডিওটির মধ্যে অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না জয় বড় বাবার জয়, যদি আজকের ভিডিওটি ভালো লাগে। এবং একটি লাইক করবেন। আপনাদের এক একটি লাইক, এক একটি comment আমাদেরকে কিন্তু অনেক উৎসাহ বাড়িয়ে দেয় এক একটি ভিডিও করতে। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। যদি আজকের ভিডিওটি ভালো লাগে আমাদের চ্যানেলটির পাশে থাকুন, সাপোর্ট করুন এবং আমাদেরকে অনেক সাপোর্ট করুন। তো চলুন আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করবো। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। সকলকে আজকের মতন রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।